অফারই। আসলে offer যদি মনের মতো না হয় তাহলে কিন্তু হয় না। এগুলো কিন্তু আপনার বাইরে থেকে নিলে মিনিমাম আপনাকে 450 টাকা নিতে হবে। এখন কিন্তু আমরা 380 টাকা দিব, শুধুমাত্র 380 টাকা, সীমিত সময়ের offer। হ্যাঁ, লেট করলে কিন্তু পরে পাইবেন না। এটা স্টকও কিন্তু সীমিত, ছোট স্টক, ঠিক আছে? ছোট স্টক, প্রত্যেকটা আপনার 380 টাকায় দিয়ে দিব, যেগুলো আপনার 480 টাকা বা 500 টাকায় কিন্তু আপনাকে হোলসেল নিতে হবে, অন্য পেজ থেকে নিলে 550 নিতে হবে। তো এগুলো কিন্তু 380 টাকা, প্রত্যেকটা 380 টাকা থাকবে। সীমিত স্টক, ছোট স্টক, ঝটপট অর্ডার করতে হবে। দেখা গেল আপনারা লেট করলে কিন্তু পরে পাইবেন না, ঝটপট অর্ডার করতে হবে। প্রত্যেকটা 380 টাকা থাকবে, 380 টাকা থাকবে, ছোট স্টক। পরে শেষ হয়ে গেলে বলবেন যে ভাই শেষ হয়ে গেছে, এখন কই থেকে দিব, থাকবে না, ঠিক আছে? মিনিমাম স্টকে এই 200 পিসের মতো বা 300 পিসের মতো প্রোডাক্ট আছে, প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল কালার থাকবে। হ্যাঁ, 380 টাকা। যে কোনো সমস্যা থাকবে আমার, রং কষের গ্যারান্টি থাকবে 100%, ঠিক আছে? প্রত্যেকটা 380 টাকা। কাপড়ের গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, ঠিক আছে? ওয়ারেন্টি নাই মানে রং গেলে রঙাই দেওয়া যাবে না, গ্যারান্টি আছে, চেঞ্জ করে দিতে পারবো, ঠিক আছে? তো প্রত্যেকটা 380, এগুলো বাইরে থেকে নিলে 500 টাকা নিতে হবে, 500 টাকা নিতে হবে। এগুলো 380 টাকা। একটা কাপড় খুলে দেখাই, জাস্ট একটা দেখাবো, বাকিগুলো কিন্তু আপনারা দেখে নিতে হবে। এই ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কল দিবেন, এগুলো ছবিও পাবেন না, শুধু বলবেন যে অফারে 380 টাকার মালগুলো কই। হ্যাঁ, সীমিত স্টক শেষ হয়ে গেলে কিন্তু আবার দেখা গেল লসে বেরো যাবেন, তখন কিন্তু পাবেন না। এখন 380 টাকা দাম, একদম সীমিত। এই যে বডিটা, এটা লম্বায় 48 পুরো থাকবে, লম্বায় 48 পুরো। এটা প্যান্টের কাপড়টা থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, অনেক হেভি কাপড় থাকবে, ঠিক আছে? তো এই যে এটা হলো আপনার হাতার কাপড়টা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা 5 হাত পুরা লম্বা থাকবে। কাপড়ের কোয়ালিটি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেকটা 380 টাকা থাকবে। এই যে দুপাট্টাটা জানেন তাই লাভ, পুরাটাই লাভ, মানে নিতে পারলেই লাভ। এগুলা কিন্তু আপনার গরমের মধ্যে 500 টাকা নিয়ে বাইরে থেকে নিতে হবে। এই যে এই একটা কালার, মাশাআল্লাহ, ওরে বাবারে কি দিচ্ছি রে ভাই, 380 টাকা। এগুলো মিনিমাম 500 টাকা নিতে হবে আপনাকে, ঠিক আছে? এই যে আরেকটা কালার, 500 টাকা নিতে হবে, প্রত্যেকটা 380 টাকা। এই যে এই কালারটা যে জোস, আগুনের একটা কালার, প্রত্যেকটা 380 টাকা। এই বাটিকগুলো কিন্তু আপনার সীমিত স্টক থাকবে, অর্ডার করতে হবে দ্রুত। একটু দেরি করলেই কিন্তু, লেট করলেই কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে, প্রত্যেকটা হাতার কাপড় এক্সট্রা, সুতির মধ্যে ভারী কাপড় থাকবে, হেভি কাপড় থাকবে। হ্যাঁ, জেলজিলা পাতলা ওইরকম কাপড় হবে না, প্রত্যেকটা 380 টাকা থাকবে। এই যে এই একটা কালার, এটা অন্যটা মনে একটু রং রং কালারটা না, এই যে এটা বড়টাও বেশি আছে, এটা জামার কাপড়টা, আর এই যে ওড়নাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল কালার, শেষ হয়ে গেলে পাবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যারা অনলাইনে অর্ডার করবেন, এই যে দোপাট্টা এখানে ডাবল পার্ট দেওয়া আছে, ডাবল পার্ট সিঙ্গেল আপনার এই দোপাট্টার সাইজটা কিন্তু সেই, ঠিক আছে? তো এগুলো সিঙ্গেল নেওয়া যাবে না, পাইকারি নিতে হবে, শুধুমাত্র হোলসেল প্রাইস 380। এই যে এই একটা চুনরি, বাইরের একটা চুনরি, এই প্রত্যেকটা খোলা যাবে না। এই যে আরেকটা দেবদাসের মধ্যে জোস জোস প্রত্যেকটা কালার, ঠিক আছে? এই যে জিন্সের মধ্যে এই যে আর একটা চুনরি আছে, প্রত্যেকটা 380, সীমিত স্টকের তো সীমিত সময়ের offer. একটু মানে 2 দিন পরেই কিন্তু আমরা এই ভিডিওটা আবার ডিলিট করে দিব, তখন কিন্তু আবার আপনারা পাবেন না। প্রত্যেকটা 380, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।